প্রথম চমক একশো এগারো সরস্বতী প্রতিমা দু হাজার ছাব্বিশে অর্থাৎ পরের বছরের আকর্ষণ কি হতে চলেছে জানেন কি ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাটানগরের নিউল্যান্ডের মাঠেই সেই ঘোষণা করলেন চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুজোর তত্ত্বাবধায়ক গোপাল সাহা মহাশয় পরের বছরের সরস্বতী পুজোর থিম হচ্ছে শূন্যই হোক পূর্ণ শুধুমাত্র সরস্বতী পুজোতেই কিন্তু শেষ নয় এছাড়াও থাকছে আরও বিশেষ বিশেষ কিছু আকর্ষণ সাধারণ মানুষের কথা ভেবে বেশ কিছু সামাজিক কাজেরও কথা উল্লেখ করেছেন গোপাল সাহা মহাশয় পরের বছর সরস্বতী পূজার উপলক্ষে যে মেলার ঘোষণা করা হয়েছে সেই মেলাতে এলাকার মহিলারা দিতে পারেন তাদের ব্যবসার বিভিন্ন ধরনের স্টল তাও একেবারে বিনামূল্যে সেই স্টলের দোকানের সমস্ত ব্যবস্থা করবেন বাটানগর পুজোর উদ্যোক্তারা বাটানগর স্কোয়াড ক্লাব এবং বাটানগর ক্রিয়েশন ক্লাব একত্রিত হয়ে এই উদ্যোগ নিয়েছে এছাড়াও শিক্ষার মান রাখার জন্য দেড় হাজারেরও বেশি ছাত্রছাত্রীদের বিনামূল্যে পুস্তক বিতরণ করা হবে গরিব দুস্থ ছাত্রছাত্রীরা পাবেন সুযোগ সুবিধা গোপাল সাহা মহাশয় আরও বলেন পরের বছর সরস্বতী পুজোয় যা কাজ বাটানগর করতে চলেছে তা গোটা বিশ্বের কাছে স্মরণীয় হয়ে থাকবে দাদা আপনি ছ তারিখ একটা ঘোষণা করবেন বলেছিলেন সেটা যদি কিছু বলেন সবাইকে সমস্ত তারা তাদের কাজ ফেলে এসেছে তার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি তাদের বিশেষ করে আজকে আমরা আপনারা সবাই জানেন যে আমরা একটা একশো এগারো ফুটের প্রতিমা নির্মাণ করেছিলাম এবং আজকে তার বিসর্জনের করুন আমরা আজকে ঠাকুর বিসর্জন করবো আর বারোটার পর কারণ আজকে বৃহস্পতিভা সেটা শুক্রবার মানে কালকে আমরা দেব বিশেষ করে যে জন্য ডাকা তার বিশেষ একটা কারণ হলো যে আপনারা এই পূজই আমরা যেভাবে শুরু করেছিলাম আমরা খুব মানে ভেবেছিলাম খুব অল্প সংখ্যক লোক হবে কিন্তু সমস্ত ইউটিউবার পেপার নিউজ চ্যানেল ইউটিউবার সবাই মিলে যেভাবে পুজোটাকে সমর্থন করেছে পুজোতে যে এত সংখ্যক মানুষ এসছে এত সংখ্যক মানুষ এসেছে তার জন্য আমরা সবাইকে অভিনন্দন যারা আমাদের পাশে থেকেছে আমরা অভিনন্দন আজকে আমরা প্রোগ্রামটাই সাকসেস হয়েছি পুজোটাকে সাকসেস হয়েছি তার কিছু কিছু মানুষ আছে যারাই পুজোটার জন্য আন্তরিকভাবে জড়িত তাদেরকে ধন্যবাদ জানানো আমাদের একান্তভাবে কাম্য আমরা প্রথমেই ধন্যবাদ জানাবো যারা দূর দূরন্ত থেকে দর্শনার্থী এসছেন ঠাকুর দেখতে এবং যারা মহেশ তলাবাসী এসছেন তাদের সকলকে আমরা অভিনন্দন জানাই যে আমাদের সাথে সাথ দেওয়ার জন্য এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের ডাইমোনাড়া সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সব রকম সহযোগিতা আমাদের পুজোর জন্য সে করেছেন এবং ধন্যবাদ জানাই আমাদের সাংসদের আত্মসহায়ক সুমিত রায়কে যে সবসময় আমাদের যে কোনো সমস্যা পুজোর জন্য অনেক রকম সমস্যা হয়েছিল সেই সমস্যাগুলোর সমাধান করেছেন ধন্যবাদ জানাই আমাদের এসপি ডায়মন্ড হাফড়াকে সে প্রশাসনিকভাবে যেভাবে এখানে দক্ষতার সাথে আমাদেরকে সব সময় লাইট করেছেন এবং যে সব সময় এখানে মহেশতলা প্রশাসন অ্যাক্টিভিভাবে কাজ করেছে তার জন্য ডায়মন্ড হাফড়া পুলিশ আইসি মহেশতলা তাপসিখাকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আমাদের এসডি ও সাহেব কামর্বিন জামাল স্যারকে তারা যেভাবে মানে আর কথা বিশেষ করে বলবে অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সে যেভাবে দুটোটা গাইড করেছেন আমরা সেইভাবে ফুটোটা করতে তাদের হেল্প না হলে পুলিশ প্রশাসনের হেল্প না হলে আমরা ভার্চুয়ালি ফুটোটা এখন এইভাবে পারতামই না বিশেষ করে হেল্প জানাবো আমি এসডিও আলুপুর বজব ফায়ার ব্রিগেড বজব ফায়ার ব্রিগেডকে যারা সবসময় এখানে পাশে থেকেছে আর যে মানুষগুলো বাটার ভিতরে থাকে পুজো হওয়ার পরে যে সৃষ্টি যান সত্যি খুব সমস্যা হয়েছিল আমরা আমরা আজকে যে কি করব কিন্তু তার আগে বিশেষ করে দুটো কথা যে আগের বার আমরা কি করতে চলেছি এটা আমাদের প্রথমবার পুজো আমরা ক্রিয়েশান এবং বাটানগর স্কোয়াডকে মার্চ করে একটা ক্লাব করে আমরা সেই পুজোটা করার চেষ্টা করেছি এবং রাকেশ আছে আমার পাশে হাইকু আছে জনী আছে শুভ আছে সবাই যেভাবে মিলে সবাই যেভাবে মিলে পুজোটাকে এক জায়গায় করে আমরা করার চেষ্টা করেছি বিশেষভাবে যে মানুষগুলো আমি আরেকবার বলি যে মানুষগুলো ঘাটার ভিতরে থাকে তাদের পুজোর সময় খুবই অসুবিধা হয়েছে তার জন্য আমরা ক্লাবের তরফ থেকে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি সামনের আমরা কি করব জন্য আমরা কিছু ভেবেছি আমাদের পুজোটা নতুন পুজো ছিল মানে আমরা এত বড় করে প্রথম উদ্যোগ নিয়েছিলাম কিন্তু আমরা দেখলাম যে আমরা বড় করে পুজো করেছি কিন্তু লোকাল লোকের সেমন কোনো আমরা সুবিধা করে দিতে পারিনি তাই আমরা পুজো কমিটি এবার ডিসিশান নিয়েছি যে আগামী বছর যে পুজোর এখানে যে সমস্ত মেলাতে দোকান পোকান বাইরের লোক এসে বসাচ্ছে আমরা আর সেই মেলাতে দোকান বাইরের লোককে বসাতে দেবো না যারা লোকাল যারা লোকাল তারাই আমাদের কাছে অ্যাপ্লাই করবে আমরা ফ্রি অফ কস্টে তাদের দোকান করে দেব এবং তাদের আমরা লটারির মাধ্যমে নির্বাচিত করবে এবং এক হাজার লোককে এক হাজার দোকানদারকে বিশেষ করে মহিলাদের থেকে আমাদের আগে প্রায়োরিটি থাকবে যে মহিলারা যারাই অ্যাপ্লাই করবে আমরা যতজন অ্যাপ্লাই করুক আমরা এক জনকে ফ্রি অফ কস্টে তাদের এখানে মেলার মধ্যে টেন্ট বানিয়ে দেবো যাতে তারা যেটুকু হোক এই পুজোর মাধ্যমে যাতে আমার এলাকার মানুষ যাতে ইনকাম করতে পারে আমরা সেই ব্যবস্থা করে দেব আমরা কিন্তু কোনো রকম মেলার থেকে কোনো রকম চার্জ নেবো না দ্বিতীয় যে পার্কিং যে পার্কিংগুলো হয় সেই পার্কিংগুলো পার্কিং থেকে যা অর্থ উপার্জন হবে আগামী বছর সেই পুরোপুরি অর্থ আমরা শিক্ষার জন্য কোনো অনাথ আশ্রমকে দান করে আমরা আমরা যেটা উদ্যোগ নিয়েছি সব থেকে বড় যে আমরা এই পুজোর মাধ্যমে শুধু শিক্ষা সরস্বতী স্বপ্ন আমরা বানিয়েছি নয় আমরা বিদ্যার জন্য পনেরোশো জন এটাও কেন বলবো সাসপেন্স পনেরোশো দশ বললাম পনেরোশো দশ জনকে আমরা যে কোনো ক্লাসের বই আমাদের আমরা একটা অ্যাপ্লিকেশান দেওয়ার জন্য একটা নাম্বার দিয়ে দেবো তিন মাস চার মাস আগের থেকেই সেই অ্যাপ্লিকেশানে কেউ যদি অ্যাপ্লিকেশান করে তার যাবতীয় হায়ার স্টাডি হোক যে কোনো জায়গার বই হলে আমরা তার যদি আর্থিক অবস্থা খারাপ থাকে তার সেই বই আমরা কিনে সরস্বতী পূজার উদ্বোধন করি তাদেরকে কোন ক্লাস নেই যে ক্লাস হোক যে মানুষ যে কোনো সমস্যায় আছে সেই বইটা আমরা কিন্তু কিনে দেবো কারণ আমরা চাই শিক্ষার মান আরও ভালো দ্বিতীয় যে রাস্তায় যে জ্যাম রাস্তায় যে জ্যাম সেই জ্যাম যাতে না হয় তার জন্য আমরা কিছু প্রিকশন নিয়েছি যাতে বাটার মানুষের যারা ভিতরে থাকে মেলবি তাদের খুবই অসুবিধা হয়েছে আমি নিজে ফিল করেছি কেউ কেক ডেলিভারি করতে দিতে গেছে তো কারো কুড়ি মিনিট লেগেছে কেউ এখান থেকে বেরিয়েছে তার এক ঘন্টা লেগেছে প্রত্যেকটা মানুষ যারা বাটার ভিতরে থাকে তাদের প্রত্যেকেরই অসুবিধা হয়েছে সেটা আমরা মানে মেনে নিয়েছি যে সত্যি অসুবিধা হয় মানে সত্যি তার জন্য আমরা অল্টারনেটিভ কিছু চিন্তা ভাবনা করেছি সেটা আমরা আগেরবার বার পুজোর সময় নেবো যাতে মানুষ পুজোর জন্য জানি তার কোনো রকম না লোকাল লোক মানুষের না কোনো ডিস্টার্ব পায় সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট না করতে পারি সিক্সটি পার্সেন্ট সমাধান করার চেষ্টা করব বিশেষত আজকে যেখানে ডাকা যে আগের বছর আগের বছর আমরা কি করতে চলেছি কী করতে চলেছি কারণ যেভাবে পুজোটা সারা ফেলেছে যেভাবে মানুষ আমাদের সাথে ছিল তার জন্য আমাদের এসে যে আগের বছর আমরা কি করবো তার আগে বলব পুজো নিয়ে আমি অনেক ভালো পোস্ট দেখেছি অনেক নেগেটিভ পোস্ট দেখেছি যারা নেগেটিভ পোস্ট করেছেন তাদেরটা আমরা শিক্ষার ভাবে নিলাম এবং যাতে আপনারা যে পোস্টগুলোকে করেছেন সেই পোস্টগুলো সব আমরা কপি করে রেখে দিয়েছি যাতে আমরা সেইগুলো আগামী বছর যেগুলো আমাদের মনে হয়েছে ভুল হয়েছে আপনাদের পোস্টের মাধ্যমে দেখে আমাদের মনে হয়েছে যেগুলো আমাদের ভুল হয়েছে সেগুলোকে আমরা সমাধান করব আপনাদের সাজেশান সাজেশান দেবেন কিন্তু সবাই আমাদের সাজেশান দিন আমরা সাজেশান নেব অনেকে অনেক রকমভাবে পোস্ট করেছে কিন্তু আমরা মনে হয় যেভাবে সবাই যেরকম আমাদের সঙ্গে ছিল আমার মনে হয় না যে আমরা এতটা করেছি কিছু কিছু লোক ব্যক্তিগতভাবে এটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করেছে এটা একদমই ছিল না ঠিক আছে সেইখানে দাঁড়িয়ে দুর্ভাগ্যজনক কিছু কমেন্ট কারণ মহেশতলাকে আমরা চেয়েছি যে বিশ্বের দরবারে মহেশতলার নামজাক নাম যাক বাগরের নাম যাক খুব মানুষ আসে জানি মহেশ আজকে আমরা সত্যি গর্বিত যে আমরা অনেক জায়গা থেকে পুরস্কার পেয়েছি এবং আমরা এখনো একটা বড় জায়গা থেকে পুরস্কার পেতে চলেছি আমরা এখনই বলবো না যতক্ষণ আমাদের কাছে মেলের কনফার্মেশন না আসবে আমরা সত্যিই খুব বড় জায়গা থেকে একটা পুরস্কার পেতে চলেছি যেটা আমরাও হয়তো স্বপ্নেও কেউ কল্পনা করতে পারিনি আমরা সেরকম জায়গাতে করছি কিন্তু এখনও আমরা যেহেতু এখনও পর্যন্ত আমাদের কাছে কনফার্মেশন মেল আসেনি তার জন্য আমরা ওটাকে ডিসক্লোজ করবো না আমরা আগের বছর কি করব আপনাকে জানালাম আপনাদেরকে আপনারা সবাই জানেন সুমিত তামালি যার হাতের ছোয়ায় মা সেজে উঠেছিল যার অক্লান্ত পরিশ্রমের ভাবনায় আমরা এই মূর্তি স্থাপন করতে পেরেছি এবং সত্যি অনেক জায়গায় অনেক প্রতিকূলতার মধ্যে আমরা পেয়েছি

কৃতজ্ঞ সবার কাছেই কারণ এটা একটা প্রেমের কাজ এবং সার্বিকভাবে সবার চেষ্টায় এটা আজকে যে সাফল্য আমরা পেয়েছি সেটা কিন্তু সবাই আমরা ভাগ করে নিতে চাই বাটনগর এবং ক্রিয়েশন এবং সঙ্গে গোপাল শাহ মহাশয় যিনি একেবারে অভিভাবকের মতো আমাদের সঙ্গে থেকে যে সমস্ত প্রতিবূলতার সম্মুখীন হয়েছে সেটাকে কাটিয়ে উঠতে সাহায্য করেছেন এবং আলোক কুমার দে নির্মাণ করেছেন আর সঙ্গে পল্লব বাস এবং পুরো ওভারঅল ডিম সবাই মিলেই কিন্তু অক্লান্তভাবে পরিশ্রম করে এই কাজটি আমরা সফল করতে পেরেছি তার জন্য এটি কোনো বিশেষের নয় একেবারে সার্বিকভাবে সবার সাফল্য এবং সবাই আমরা ভাগ করে নিতে চাই ধন্যবাদ আর বিশেষ করে আমরা আগের বছর করতে চলেছি যেটা সবাই কি বলতে আমাদের সবাই এক্সপেক্ট করছে কি হোক করবে কি করবে আমরা আগের বছর এটা করব আমাদের টিমের নাম থাকবে শূন্যই হোক পূর্ণ শূন্যই হোক পূর্ণ এবং এইবারে ঠাকুর দেখে বলেছে লোকে আমরা এরম ঠাকুর দেখিনি আমরা এখন ছোটো দিন করব করবো না কিন্তু আপনাদের সবাইকে বলে রাখি আমরা যা করতে চলেছি ভারতে কোনো ভারতের বাসী বিশ্বের দরবারেও সেটা কোনো দিন হয়নি আমরা সেরকম কিছু করতে চলেছি যেটা আমরা আগামী বছর সরস্বতী পুজোর মানুষ দেখতে পারবে যেটা মানুষ আমরা আপনি সত্যি অনেকে আমরা অনেকেই সেটা কল্পনা করতে পারবো না আমরা যেদিনকে পুরোপুরি পুজোর তিন মাস আগে তিন থেকে চার মাস আগে আমরা কি করতে চলেছি আমরা জানাবো এবং আরেকবার বলছি যেটা মানুষ আমরা কেউ স্বপ্ন ভাবতে পারিছি না এখনও পর্যন্ত যে আমরা কি করতে চলেছি সেটাকে করে দেখাবো না জানাকে জানিয়ে দেওয়ার জন্য করব এবং যা করব সেটা মানুষ আমরা আশা করি এইবার যা সমর্থন পেয়েছি তার থেকে অনেক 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 বেশি সমর্থন পাবো এবং বিশ্ব দরবারে আমরা মহেশ তোলার নাম থেকে দেখুন এই যে আমার পাশে বসে রয়েছে কিছু একটা করতে হবে বড় কিছু মাকে কোথায় তুলতে হবে মাকে সবার থেকে উপরে রাখতে হবে শিক্ষাকে সবার উপরে জায়গা করে দিতে হবে আমাদের শূন্যই হোক পণ্য তার একটা দেখবেন পাঠ আমরা এখন পুরোপুরি কিছু বলবো না সেটা আমরা পুরো প্রেজেন্টেশন রেডি করে আপনাদেরকে দেবো এবং আপনাদের বলবো এই বছর যেরকম আপনারা আমাদের সঙ্গে ছিলেন সামনের বড় থাকবেন আগের নাম এবং আগের বছর যা হতে চলেছে আমি তো বললাম কলকাতা সর্বোপরি বাংলা সর্বোপরি ভারতবর্ষ এবং পারি বিশ্ব ভর্বের মানে আমরা যেটা পড়তে চলেছি সেটা হয়তো মানুষের কাছে মানুষের কাছে সেটা একদম নতুনত্ব থাকবে এবং যেটা মনে হয় না কোনো পুজো মণ্ডপ সেটার জন্য সাহস দেখাবে মানে করেছে করার চেষ্টাও করেছে আমরা যেটা করছি কেন করছি তার জন্য বলে দিই যে আমাদের এইবার পুজোতে আমাদের যারা দু তিনজন ভারতবর্ষের একদম এক নম্বর কোম্পানি তারা আমাদেরকে অ্যাসুরেন্স করেছে যে তারা আমাদেরকে স্পন্সার করতে চায় মানে তারা এই পুজোর সাথে যুক্ত হতে চায় এবং যুক্ত হয়ে তারা বিশ্ব দরবারে আমরা যেই ছোটো প্রয়াসটাকে নিয়েছিলাম এটা আরও গরম মাপের করতে চাই আমি সেই কোম্পানিগুলোর যেহেতু এখনও আমাদের সাথে কোনো এগ্রিমেন্ট হয়নি আমরা নাম বলছি না কিন্তু তারা আমাদের কাছে তারা আমাদের কাছে প্রোপোজাল দেখেছে তো আমরা সেই মতো নিয়ে এবং আপনাদের ভালোবাসা আগের বছর আমরা আবার আশা করব যে আপনারা সবাই জানি যেভাবে এবার চোখ পাশে ছিলেন প্রত্যেকটা মিডিয়া হাউস যেন আমাদের পাশে থাকে

মানে আমরা শূন্য থেকে শুরু করব পুণ্যে গিয়ে ঠেকবো এবার আমরা ভাবুন শূন্য থেকে কিছু হারানোর নেই পুণ্যতেও হারানোর নেই পুণ্য হয়ে গেলে সব পুণ্য হয়ে গেল তাহলে আমরা শূন্য থেকে পুণ্যেতে যাব তাহলে আপনারা সেভাবে ভালো থাকবেন আপনারা সবাইকে আমাদের শুভেচ্ছা রইল যে আপনারা যেভাবে পাশে ছিলেন সবাইকে আমার আরেকবার অভিনন্দন জানিয়ে আমি আজকের মতনটা শেষ করি রিপোর্ট টোয়েন্টি ফোর সেভেন নিউজ বেঙ্গল